আপনার নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার s, বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু, তাহলে আজকের এই ভিডিওর মূল পর্ব আপনার জন্য বিশেষভাবে নির্মিত। বন্ধু, আজকে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন জুলাই মাসের দশ তারিখ গুরু পূর্ণিমার ভাগ্যফল। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। আজকের এই ভিডিও প্রত্যেক আমার s নামের মানুষদের কাছে খুবই সুখবরকে নিয়ে আসতে চলেছে। তাদের জীবনে হতে চলেছে বেশ কিছু পজিটিভ ঘটনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেব, সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আলোচনা করা যাক s নামের মানুষদের আর্থিক বিষয়বস্তু নিয়ে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের দশ তারিখ গুরু পূর্ণিমা তিথির বিশেষ লক্ষণ বর্তমান রয়েছে। এই দিন s নামের মানুষেরা আর্থিক দিক থেকে উন্নতির বিভিন্ন রকম সম্ভাবনা পেতে চলেছেন। হ্যাঁ, এই দিনের পর থেকে আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। একেবারে হবে না, কিন্তু ধীরে ধীরে এর লক্ষণ বৃদ্ধি পাবে। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে দেখবেন কোনো রকম পজিটিভ ইঙ্গিত আপনি নিশ্চয়ই পাচ্ছেন, এবং চাকরির সূত্রেও যদি থাকেন তাহলে আপনার কাছে কিন্তু পদোন্নতি হওয়ার সাথে সাথে আর্থিকভাবে যে কোনো দিক থেকে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি হওয়ার লক্ষণ আপনার কাছে আসছে, এবং এই পূর্ণিমা তিথি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আর্থিক উন্নতির জন্য। তবে এক্ষেত্রে আবার একটি বিষয় আপনাদের খেয়াল রাখারও বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। আর্থিক উন্নতি থাকলেও s নামের মানুষদের কিন্তু ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বর্তমান। অর্থাৎ দশ তারিখ পূর্ণিমা তিথির পর থেকে আপনাদের পনেরো তারিখ পর্যন্ত s নামের মানুষদের আর্থিক ক্ষেত্রে প্রচুরভাবে টাকা পয়সা বেরিয়ে যেতে শুরু করবে, খরচের পরিমাণ বৃদ্ধি পাবে। বিশেষত তেরো তারিখের আগে আপনারা একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট খরচা করতে চলেছেন। তবে এই খরচা আবার অত্যন্ত জরুরিও হয়ে উঠতে পারে বা ভবিষ্যতে আপনার কোনো কার্যের জন্য এই খরচা করা হয়তো প্রয়োজন, যার কারণে এটা হবে। আপনারা অবশ্যই সেভিংয়ের দিকে বিশেষ করে খেয়াল রাখুন, চেষ্টা করবেন যতটা পারা যায় আর্থিক দিক থেকে আপনারা নিজেরা কন্ট্রোলে থাকবেন, যাতে খুব বেশি বাড়তি খরচা করে না ফেলেন।
তৃতীয়ত হলো s নামের মানুষদের সঙ্গে এই দশ তারিখের পর থেকে যেটি ঘটবে, সম্পর্কের দিকে প্রচুর রকম পজিটিভ লক্ষণ বর্তমান। সম্পর্কের জন্য নতুন সম্পর্ক তৈরি, নতুন মানুষদের সঙ্গে মেলামেশা, যাদের সঙ্গে কিছুদিন আগেই পরিচয় ঘটেছে তাদের সঙ্গে সম্পর্ক এগিয়ে যাওয়ার সম্ভাবনা। তার সাথে আবার কিছু s নামের মানুষদের প্রিয় মানুষের থেকে দূরত্ব বৃদ্ধি পেতে পারে। তবে দর্শক বন্ধুরা, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের সঙ্গে কিন্তু অত্যন্ত পজিটিভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে সম্পর্কের দিকে। তবে এমনও ফাইভ পার্সেন্ট সম্ভাবনা বর্তমান যা আপনাকে আপনার প্রিয় মানুষের থেকে দূর করতে পারে, এবং এটি প্রত্যেকের সঙ্গে হবে না, এবং যাদের সঙ্গে হবে তাদের বলে রাখি কোনোভাবেই মানসিকভাবে ভেঙে পড়বেন না, কারণ বর্তমান সময়ে আপনার সঙ্গে যে ঘটনা সম্পর্কের দিকে ঘটবে সেটি আপনার জন্য হওয়া অত্যন্ত জরুরি এবং এটি আপনাকে কিন্তু নতুন শিক্ষা দেবে, আপনাকে মেন্টালি স্ট্রং করে তুলবে, আপনি আরও বেশি শক্তিশালী হয়ে উঠবেন, যার কারণে আপনি ফিউচারে কিন্তু স্ট্যান্ড করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা বিষয়ে একে অপরের সঙ্গে লিঙ্ক থাকবে। তাই বন্ধুরা দেখবেন এই দিন যদি কোনো মানুষের সঙ্গে আপনার কথা কাটাকাটি বা কোনোভাবে তার সঙ্গে কোনো রকম বিচ্ছেদ তৈরি হয়, চেষ্টা করবেন সেটা থেকে দূরে থাকার এবং যতটা পারবেন ততটা নিজের মানুষদের সঙ্গে সময় কাটাবেন। নিজের প্রিয় মানুষগুলির সঙ্গে আপনাদের সময় কাটানোর বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। কোনো রকম ঝগড়া ঝামেলা বর্তমানে আপনারা করবেন না। মাথা গরম করা, হট করে কোনো সিদ্ধান্ত নিয়ে নেওয়া বা হঠাৎ করে কোনো কার্য করে ফেলা, এই দিকগুলো থেকে আপনাদের নিয়ন্ত্রণে থাকার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান। নচেত সম্পর্ক কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ভুলে গেলে চলবে না, যারা আপনার অতীতে পাশে থেকেছে তাদের কিন্তু পাশে থাকতে হবে, পাশে রাখতে হবে, তাদের বর্তমান সময় ইগনোর করলে চলবে না। এই বিষয়টি কিন্তু খেয়ালে রাখবেন। রাশিতে এমন একটি লক্ষণ বর্তমান, তাই আমি আপনাদের এই বিষয়টি সম্পর্কে জানিয়ে দিলাম, আপনারা এটি নিয়ে সচেতন হয়ে যান। পূর্ণিমা তিথি, এই যে গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য, এটি s নামের মানুষদের রাশিতে বিশেষ প্রভাব বিস্তার করবে, যার কারণে s নামের মানুষদের বৃহস্পতির অবস্থান স্ট্রং হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি স্ট্রং হওয়ার কারণে ঠিক যেইভাবে আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা ধীরে ধীরে বৃদ্ধি পাবে, ঠিক তেমনই শুক্রের স্ট্রং হওয়ার কারণে আপনারা আপনাদের পারিবারিক বা বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সময় উপভোগ করতে চলেছেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয়তো মন ভাঙবে, কিন্তু আপনার সঙ্গে যেটি হবে সেটি অবশ্যই ভালো হবে এবং আপনার আপনি অবশ্যই ঈশ্বরকে ডাকুন। বর্তমানে আপনাদের পূজা পার্বণ করা বা ধ্যান ধারণা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ s নামের মানুষদের জন্য। তাই এই সময় যোগ ব্যায়াম বা মেডিটেশন যাকে বলে, সেই ধরনের বিভিন্ন রকম কর্ম করতে পারেন। এছাড়াও যোগা বা সকালে ঘুম থেকে উঠে হাঁটতে যাওয়া, এই কার্যগুলিও আপনাকে রিলিফ দিতে পারে। এতেও পজিটিভ এনার্জি গেন হয়, যার কারণে আমরা সকালে যদি অ্যাক্টিভ হয়ে যাই তাহলে প্রত্যেকটা কাজ আমরা দিনে খুব সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। তাই প্রত্যেকটি বিষয়েরই মাহাত্ম্য বর্তমান। একটি টিপস এক্ষেত্রে দিতে পারি, যদি আপনি মানসিকভাবে অত্যন্ত অস্থির থাকেন তাহলে প্রত্যেকদিন সকালে ঘুম থেকে ওঠার পরে ধ্যানে বসুন এবং আপনার ইষ্ট দেবতা যাকে আপনি বিশ্বাস করেন, যাকে বিপদে পড়লে আপনি স্মরণ করেন, সেই দেবতার নাম নিন। যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আল্লাহু আকবার এই ধরনের বিভিন্ন রকম জপ করুন বা নামগুলিকে বারংবার নিন একশো বার করে। এবং যদি আপনি হিন্দু হয়ে থাকেন, আপনার যে দেবদেবী রয়েছে যাকে আপনি বিশ্বাস করেন তার নাম আপনি একশো বার নিন। এতে আমাদের যেমন মন স্থির হয়, আমরা পজিটিভ এনার্জি গেইন করি, যার কারণে আমাদের উন্নতির পরিমাণ বৃদ্ধি পায়। আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেক।